আমরা দু হাজার সাতের কাবিলপুর হাই স্কুলের ব্যাচ।
ফ্রেন্ডস, আজকে প্রায় আঠারো বছর পর সকল বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে। একটা চড়ুই ভাতির মানে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো আঠারো বছর পর বন্ধুদের সঙ্গে দেখার কি একটা ফিলিংস, সেটা আপনাদের দেখাবো, ঠিক আছে? চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। Friends, how are you?
I am fine.
সব লাইন মে খাড়া।
কথা মাথা বল সবাই একসাথে, মানে এই করতে হবে।
ভালো আছো বন্ধু?
হ্যাঁ ভালো আছি।
আঠারো
Fine, thank you.
এই হাতে হাতে এই কর না, হাতে এই করে না, ওগুলো করবি
আঠারো বছর পর দেখা
হ্যাঁ
তাও।
বন্ধুরা, আঠারো বছর পর ফিলিংস কি বুঝতে পারছেন?
একদম হেভি হেভি।
হ্যালো,
বলেছে একবার।
চারাচারি করে না প্যান খুলে যাওয়ার।
এবারে
সব রেকর্ডিং।
বি প্রফেশনাল।
হাত দেবে না কিন্তু।
হওয়ার পরে হাত দেওয়া যাবে, এটা হয়ে যাওয়ার পরে দেওয়া যাবে, বলো না হলে হাত দেওয়া যাবে।
খুবই মজা লাগছে বন্ধু, মানে এত আনন্দ লাগছে আজকে, এই আনন্দ মানে বলে
বেচারা একবার হাত দিয়ে দিয়েছে। হাফ করে নিলাম সবার সাথে।
যদিও সেই সময়ের
বলে
ধরে রাখার মতো নয়।
আনন্দ ছিল একরকম, এখনকার আনন্দ একরকম, তবুও আমরা এক জায়গাতে মিলিত হয়েছি।
ঠিক আছে? এখন ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ।
রাজার ঝগড়া হলে তাই শুনলাম।
ফ্রেন্ডস, এ হচ্ছে তারিফ ইসলাম, ঠিক আছে?
তো মোশাররফ বলছে
সবাই আমরা সেই আঠারো বছর আগে দেখা করেছি, আঠারো বছর পর।
কিলে।
তো দেখা বল ভেবেছিল আমাদের হয়তো কিছু হবে না আর কি, এরকম একটা টেন্ডেন্সি ছিল। তো সেই আমরা যে ব্যাচটা ছিলাম, আমরা প্রত্যেকে মিলে বাউন্স ব্যাক করেছিলাম এবং সামনের দিকে এগিয়ে গেছি এবং এখনও এসেছি।
হ্যাঁ।
তো এই দু হাজার সাতের ব্যাচ, তারপরে বিভিন্ন সবাই বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে রত আছে। তো আজকে যে আজকের দিনটাই যেটা আমরা এক জায়গায় হয়েছি, সেটা ডেফিনেটলি একটা মেমোরেবল দিন, কারণ অনেক বছর পর, অনেক হয়ে গেল, দু হাজার সাত আজকে দু হাজার পঁচিশ, so it's a long time.
আনানো আনানো
So এই টাইমের পর এক জায়গায় হওয়ার জন্যে আমরা যে এই ভিডিওটা বানাচ্ছি, এটা একটা মেমোরেবল ভিডিও থাকবে। আর আমরা এখনও মানে সবার গ্যালাক্সি অফ স্টার হয়ে গেছে, যে কতটা আন্তরিক হওয়া যায়, যে একদম চাইল্ডহুড ফ্রেন্ড যারা আছে, যারা একদম grassroot one two three four five six থেকে পড়েছি, সেই যে একটা ফিলিংস।
আমি চলে যাবো, ওইখানে ব্যাক হয়ে যাবে।
আর এরপরে আমরা বিভিন্ন জায়গায় রয়েছি, অনেক ফ্রেন্ড তৈরি হয়েছে, বাট এই যে বন্ডিংটা, এইটা অন্য কোথাও পাওয়া যায় না, সেটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আজকে আমরা সেটা ফিল করছি। তো thank you so much সবাইকেই, thanks for coming and thanks for inviting me everything. ঠিক আছে, আমরা এই এমন ফ্রেন্ড যে এই ফ্রেন্ডগুলোকে এক কলে পাওয়া যাবে, বাকিরা হয়তো না পাওয়া যেতে পারে, বাট জীবনের প্রয়োজনে এর আগে একটা ফোনে এদেরকে পাওয়া যাবে, এটুকু আমরা কনফার্ম করতে পারি। সাবজেক্ট।